যুবকবৃন্দ, তোমরা এমন ধর্মে জন্মগ্রহণ করেছো যে ধর্মে মরে না, বাঁচতে শিখায়। সনাতন ধর্মে বাঁচতে শিখায়। সনাতন ধর্মে জন্মান্তরবাদ আছে, তুমি মরবে না, ভয় নেই। জাতির জন্য প্রাণ দান করবো, তথাপিও জাতিকে ছাড়বো না। জাতির জন্য জীবনকে শেষ করে দেব। এই যতগুলো সাধু সন্ত এসেছে, প্রত্যেকটা সনাতনী এই একমাত্র জীবনটাকে বলিদান করেছে তার ধর্মের জন্য। এই সাধু সন্ত মরতেও শিখেছে। জানবেন, সাধু সন্ত আর ঘরে বসে থাকবে না। আর যদি কোনো সাধু সন্ত ঘরে ঘুমিয়ে থাকে, জানবে ওরা সনাতন ধর্মের সাধু নয়, ওরা পাঁচাটা কুকুর। যারা ঘুমিয়ে থাকবে সনাতন স্বার্থে না জাগ্রত হবে, ওদেরকে ভালোবেসে লাভ নেই। আজকে আপনারা যারা এসেছেন সাধু সন্তবৃন্দ, আমি প্রত্যেকটা সাধুকে বলবো এবং প্রত্যেকটা আজকে আমার যুবক বাবাকে দেখে আমার খুব ভালো লাগছে, আনন্দ লাগছে। এমন করে কোথাও এত সহসা দেখা যায় না। তবে এমন নয়, আরো জাগতে হবে, আরো আসতে হবে। প্রয়োজন হবে এক দফা দাবি না মানা পর্যন্ত প্রত্যেক মোড়ে মোড়ে রাস্তায় রাস্তায় আমরা শুয়ে পড়বো। আর একটা কথা আছে, আপনাদের কথায় আমি চলবো না। কথা আসছে, বাংলাদেশে আমার নলেজে আছে, আমি এর আগে একটা আলোচনা বলে দিয়েছি ইউটিউবে, যদি আমি বাস্তব সত্য প্রমাণ না করতে পারি, আমি নিজে ফাঁসির দড়িতে ঝুলে পড়বো। এই যে হিন্দুদের প্রতি অত্যাচার এবং জায়গায় জায়গায় দেবতা মন্দির দখল করা হচ্ছে এবং করবার জন্য যারা উস্কানি করছে, আমি আবদার রাখছি, এই বাংলাদেশ হিন্দু মুসলমান কোনো রেষারেষি ছিল না। হিন্দু মুসলমান পরস্পর হিন্দু বাড়ির লাড়ু চিরা খেয়েছে অনেক মুসলমান আমার হাতে, আমি 20 জন নারকেলের লাড়ু খাইয়েছি। একটা বিষয়। তাহলে আজকে কারা এই বাংলার বুকে কারা এই মূর্তি ভাঙছে, এটাকে তদন্ত করে আইনি নোটিশ দিয়ে এবং এটা তদন্ত করে আইন পর্যবেক্ষণ করে যেন এদেরকে চিহ্নিত করা হোক, এদেরকে চিহ্নিত করা হোক। আর সনাতনী যদি দুবার স্বাধীন হয়, শুধু বারে বারে শুনছি স্বাধীন, একবার একা।